আমের পায়েস বা ম্যাঙ্গো ফিরনি তো আপনারা অবশ্যই নিজেরা বাড়িতে তৈরি করে খেয়ে দেখেছেন। তো আমি যেভাবে ম্যাঙ্গো ফিরনি তৈরি করেছি এভাবে আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি সকলেরই ভালো লাগবে। তো আমি কিভাবে ম্যাঙ্গো ফিরনি বানিয়েছি আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি, আসুন। এখানে আমি এক কেজি পরিমাণে আম নিয়ে নিয়েছি, পাকা এবং রসালো আম। আর এই আমগুলোকে আমি কেটে নিচ্ছি। তার আগে আমি আপনাদের একটা টিপস দিয়ে নিচ্ছি। এইভাবে আমের বোটা কেটে আপনারা কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবেন, তাহলে কি হবে, আমের যে কষটা থাকে ওটা বেরিয়ে যাবে আর আমের কষটা এসে পড়বে না। আমগুলো আমি এই পদ্ধতিতে কেটে নিচ্ছি আর এইভাবে আমি আমগুলো বের করে নিচ্ছি। আপনারা চাইলে যে যেমন পদ্ধতিতে আম বের করে নিতে পারে। তো আমি প্রথমে একটা পদ্ধতি দেখাচ্ছি, আবার আমি আরেকটা পদ্ধতিতেও আপনাদের দেখাচ্ছি। তো আপনাদের যার যেটা খুশি সেভাবে আপনারা আম এখান থেকে বের করে নেবেন। আরেকটা পদ্ধতি হলো এভাবে আমি কেটে নেব। আর এভাবে আম কাটলে কি হবে, আম একটুও নষ্ট হবে না, খুব সুন্দরভাবে আমগুলো বেরিয়ে আসবে। এভাবে সমস্ত আমগুলো কুড়িয়ে নিয়ে মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন কত সুন্দর পেস্টটা মিহি হয়ে গেছে, একটুও দানা নেই কোথাও। ম্যাঙ্গো ফিরনি বা আমের পায়েসের জন্য একটা উপকরণ কিন্তু ভীষণ দরকার, সেটা হলো চালের গুঁড়ি। এই চালের গুঁড়ি বাজার থেকে কিনে আনলে হবে না। এখানে আমি গোবিন্দভোগ চাল পঞ্চাশ গ্রাম পরিমাণে নিয়েছি, যেটা সাত আট ঘন্টা আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এটাকে মিক্সিতে একটু হাফ পেস্ট করবো। হাফ পেস্ট মানে এটা কিন্তু মিহি পেস্ট হবে না। আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা পেস্টটা ঠিক আমি কীরকম করব। ওপর থেকে জলটা আসলো আর এবার দেখুন নিচে পড়ে রয়েছে চালের যে গুঁড়িটা, ঠিক এভাবে পেস্ট করে নিতে হবে। পেস্ট করে আমি একটা পাত্রে এগুলো রেখে দিলাম। আর এখানে কড়াতে আমি এক লিটার পরিমাণে দুধ নিয়ে নেব আর দুধটা খুব ভালো করে জাল করে নেব। আর এখান থেকে আমি অল্প পরিমাণে দুধ তুলে রাখব। আর এখানে কিছুটা মিল্ক পাউডার অ্যাড করে খুব ভালো করে আমি গুলে রেখে দিলাম।
এবার এই দুধটা ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে গুঁড়িয়ে রাখা যে চালের গুঁড়ো বা চাল সমেত যে জলটা আছে, এটা আমি ধীরে ধীরে কড়াইয়ের ভেতরে অ্যাড করব। একবারে দেব না, কারণ একবারে যদি আমি এটা দিই তাহলে পরে কিন্তু তলায় লেগে যেতে পারে। তাই আমি এটা আস্তে আস্তে ধীরে ধীরে মেশানোর চেষ্টা করছি এবং এটাকে তিন থেকে চার মিনিট পর্যন্ত আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো করে দেব। গুলে রাখা মিল্ক পাউডার এই দুধের ভেতরে অ্যাড করে নিই। আবারও খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। আর এই দুধের ভেতরেই অল্প ড্রাই ফ্রুট অ্যাড করব। এটা অপশানাল, আপনারা ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন, কিন্তু আমি এটা ব্যবহার করছি। আর এখানে আমি দেড়শো গ্রাম পরিমাণে চিনি অ্যাড করে দিলাম, কারণ যেহেতু আম আমি ইউজ করব, আমগুলো মিষ্টি ছিল, তাই আমি এখানে দেড়শো গ্রাম পরিমাণে চিনি অ্যাড করছি। আর সঙ্গে কিছুটা পরিমাণে এলাচ গুঁড়ো দিয়ে দেবো। এলাচ গুঁড়োটাও অপশানাল, আপনারা ইউজ নাও করতে পারেন, কিন্তু দিলে একটা সুন্দর ফ্লেভার এবং একটা সেন্ট আসবে, এই জন্য আমি এলাচ গুঁড়োটা ইউজ করলাম। আর সবার শেষে আমের পাল্পটা দুধের ভেতরে দিয়ে দেবো। এবার আমের পাল্পটা আমি এই দুধের ভেতরে অ্যাড করে দেব এবং আস্তে আস্তে আমি দুধের সঙ্গে মিশিয়ে নেব। তবে গ্যাসের ফ্লেম অবশ্যই লো করে নেব আর সুন্দর করে এটাকে মেশাবো। তবে আমের পাল্পটিকে ঘন ঘন নাড়াতে হবে, বন্ধ করা যাবে না, তাহলে তলায় ধরে যেতে পারে। আর দেখুন নাড়াতে নাড়াতে কত সুন্দর একটা কালার চলে এসেছে। আপনারা চাইলে এখানে কেশরও ব্যবহার করতে পারেন, কিন্তু কেশর ছাড়াই খুব সুন্দর একটা কালার এসেছে। আর আমি এখানে একটা মাটির পাত্রে ঢেলে দিয়েছি। আর এটাকে একটু হাওয়া বের করার জন্য খানিকটা ধাক্কা দিয়ে নিলাম। আর আপনারা চাইলে অন্য পাত্রেও কিন্তু ব্যবহার করতে পারেন। ওপর থেকে অল্প কিছু ড্রাই ফ্রুট ছড়িয়ে দেবো, এটা গার্নিশের জন্য, নাও দিতে পারেন। আর কিছুটা কেশরও এর ভেতরে দিয়ে দেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে মাটির পাত্রে। আর অন্য একটা পাত্রেও আমি ঢালবো, আপনারাও ঢেলে নিতে পারেন অন্য পাত্রে, মাটির পাত্র না থাকলে। এটাকেও ঠিক সেমভাবে আমি ড্রাই ফ্রুট ওপর থেকে ছড়িয়ে দেব, দিয়ে পাঁচ থেকে সাত ঘন্টার জন্যে ফ্রিজের ভেতরে রেখে দেব।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। দেখুন, ফ্রিজ থেকে বের করে এনে কতটা সেট হয়ে গেছে, আর উপর থেকে কিছুটা আমের টুকরো আমি ছড়িয়ে দিলাম। আর এই আমের টুকরোর সঙ্গে আমের পায়েসের স্বাদ দ্বিগুণ হারে বেড়ে যাবে।